আমি আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। ইনশাআল্লাহ এদের কাছে, এই আলেম সমাজের পক্ষ থেকে এদের কাছে আমার একটা অনুরোধ, ভালোভাবে পড়াশোনা করো, ইসলামের খেদমত করো, একজন ভালো মুসলমান হও, একজন ভালো সন্তান হও।
হুমায়ুন পারভেজ মতিন সাহেবকে তারা সংবর্ধিত করবে।
ভালো সন্তান হবে, ভালো নাগরিক হবে, ভালো মুসলমান হবে।
সুযোগ হয়, আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ তাআলা যদি আমাকে সেই সুযোগ দেন, আমি ইসলামের পক্ষে এই দেশে, এই চাটমোহরে আমার যতটা সম্ভব আমি চেষ্টা করব ইসলামকে কায়েম করার জন্য।
এই তিনটা জিনিস যদি হওয়া যায় তাহলে আর কোনো দিকেই ঠেকবে না। ভালো মানুষ, ভালো মুসলমান, ভালো সন্তান খুব জরুরি।
যে কোনো বিষয় আলেম ওলামাদের সাথে আমি সমস্ত সময় একশো ভাগ তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আজকাল ভালো সন্তান পাওয়াটা খুব মুশকিল। আমি আরো এক দুই মিনিট সময় নিচ্ছি।
আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম। আমিন।
আহ ভালো সন্তান হওয়াটা আজকাল আসলে সত্যিই খুব দুষ্কর, কারণ আজকে আমাদের সমাজে আমরা অনেক শিক্ষিত হতে পেরেছি, অনেক কিছু অর্জন করতে পেরেছি, কিন্তু ভালো সন্তান হতে পারছি না। বাবা মায়ের প্রতি আমাদের যে কর্তব্য, এই জায়গাটা আমরা অনেক দুর্বল হয়ে গেছি। সেইটা সব জায়গায়, শুধু বাবা মা কেন, মুরব্বীদের প্রতিও আগের মতো আর আমরা সম্মান দেখাই না। আগে মুরব্বীদেরকে আমরা যেভাবে সম্মান দেখাতাম, আমি ছোটবেলা আমার মুরব্বীদের যেভাবে দেখেছি, এখন যারা নতুন করে নতুন যে সমাজ এসছে, তারা মুরব্বীদেরকে আমার মনে হয় আগে সে আন্তরিকতার সাথে যে সম্মান, মুরব্বীদের প্রতি যে ভালোবাসা, মুরব্বীদের প্রতি যে এরকম একটা অন্যরকম একটা ভাবনা প্রকাশ করা, সেইটা আগের মতো এখন আর দেখি না।
এই মাফ করার কেউ নাই, আছে কি? কেউ নাই। আল্লাহ তাআলা কি আমাকে মাফ করতে পারবে? আমি যদি এই ভাইয়ের, আমার বোনের, আমার পাশের প্রতিবেশীর হক নষ্ট করি, এই মাফ শুধু সেই করবে। সুতরাং মানুষের হক, আমরা সমাজে কত অশান্তি এই হকের কারণে।
এই প্রসঙ্গে আমি কথাটা বলতে বলছি, আমি আর এক মিনিট সময় নিচ্ছি।
সমাজে যদি মানুষ হকের কথা চিন্তা করতো,
একটা বিষয় মনে পড়েছে, সেটা হলো আমরা প্রায় নামাজে, রোজায় বিভিন্ন সময় আল্লাহর কাছে বিভিন্ন বিষয়ে নিয়ত করি, চাই, কিন্তু দেখা যায় যে আমাদের দোয়া কবুল হয় না। ছোট ভাইদের আসার কারণে কথা বলছি যে আমরা আল্লাহ পাকের কাছে অনেক কিছুই আল্লাহ পাকের কাছে আমরা চাই, আমরা তার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাকে এটা দেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দেন। এখানে অনেক আলেম সাহেবরা আছেন, না হওয়ার কারণে না হওয়ার কারণে আমাদের দোয়াটা কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না। তাহলে দোয়া কবুল হতে গেলে কি করতে হবে? দোয়া কবুল হতে গেলে আমরা তো সবাই মোবাইল ফোন ব্যবহার করি। নেটওয়ার্ক না পেলে আমি যতই ফোন করি লাইন কি বাজবে অপর পারে, এটা নেটওয়ার্ক অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কানেক্ট হতে হবে। আল্লাহ তাআলার সাথে কানেক্ট না হলে কিন্তু কোনো দোয়া কিন্তু ওনারা যে খুঁজে পাবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ ওদের যে ব্যান্ড আছে সেটা তো খুঁজে বের করে, মানুষ ছেলে মানুষের না।
কানেকশন কানেকশন কিন্তু এটা তো মানুষের মানুষের আমরা আমরা অনেক কিছু জানি,
তো আমি মসজিদের এশার এগুলোর বিষয় যদি একটু সবাইকে একটু সচেতন করেন, না বুঝে এই শিরকগুলো আমরা করি।
তখন কিন্তু বুঝতে পারছেন আমি সকালে বেরিয়েছি।
যে আমি এটা আহ হুজুরের ওয়াজ থেকে বলছি, উনি সেখানে বলছেন যে আমরা এই সমাজে একটা প্রচলিত জিনিস আছে যে ছোটবেলায়, এটা আমরাও বলেছি, আমি নিজেও বলেছি, যে যখন দাঁত পড়ে যায় মা বলেছেন, বাবা দাঁতটা নিয়ে যে ইঁদুরের গর্তে গিয়ে বলো, ইঁদুর মামা ইঁদুর মামা, আমার বড় দাঁত দিয়ে তুমি আমাকে ছোট দাঁত দাও, আমি আশরাফুল মখলুকাত, আমি ইঁদুরের কাছে দাঁত চাচ্ছি।
আমার শরীরে আর বন্ধু আমার শক্তি আমার চালানোর ক্ষমতা নাই, মানসিক ক্ষমতা নাই, বাকিগুলো যাই আমি কি করে দেখবো, বাকিগুলো আমার হবে।
কত বড় লজ্জার বিষয়। আমি আমি শ্রেষ্ঠ মানব, এই যত পশুদের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হয়ে আমি একটা ইঁদুরের কাছে দাঁত চাচ্ছি, এটা কিন্তু বড়ই লজ্জার বিষয়।
বাকিগুলোকে আলাদা করুন, শরীরে এক মাংস এক মুহূর্ত এক মানে এক বিন্দু পরিমাণ আমার শরীরে কোনো লোক নাই, মানসিক আমি।
আমি আল্লাহর কাছে না চেয়ে একটা ইঁদুরের কাছে চাচ্ছি। এই যে ছোট ছোট বিষয়, এই বাসে দেখবেন ট্রাক ড্রাইভাররা ওই বাসের পিছনে একটা পুরো এটা মানে ছেঁড়া ফাটা জুতা ঝুলিয়ে রাখে। জিজ্ঞেস করলে কি বলে? তারা বলে, এই জুতা ঝুলিয়ে রেখেছি, আমার এই ট্রাকের উপর যদি কেউ চোখ দেয়, মুখ দেয়, তাহলে এই ছেঁড়া জুতা যেন তার গালে পড়ে। বলেন, ট্রাক ড্রাইভার তার ট্রাক যেন উল্টে না যায়, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য সে নির্ভর করছে একটা ছেঁড়া জুতার উপর, ওর তার ট্রাক এমনি উল্টে যাবে। সে তো নির্ভর করবে মহান আল্লাহ পাকের উপর। সে একটা ছেঁড়া জুতার উপরে নির্ভর করছে আমার ট্রাক যেন উল্টে না যায়, আমার ট্রাক যেন পড়ে না যায়, আমি যেন অ্যাক্সিডেন্ট না করি, আমার জীবন যেন সুস্থ থাকে। বেচারা কিন্তু জানে না এটা কত বড় শিরক। সে যে ভুল করছে, সে যদি আল্লাহর উপর নির্ভর করতো তাহলে তো আর তাকে ওই ওই জুতা ঝোলাইতে হতো না। আমরা গণকের কাছে যাই, আমরা অনেক সময় ওই যে জোড়া গলা।